প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করছে, তারপরে কি বলছে এরা?
শেখ হাসিনা সরকারের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ।
জি।
শেখ হাসিনা পদত্যাগ করেছে, তার পতন ঘটেছে, কিন্তু ফ্যাসিবাদী যে ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো,
কিংবা বৈষম্য যে বিরোধ যেটা আপনি বলছেন,
হ্যাঁ, ফ্যাসিবাদী যে রাষ্ট্র কাঠামোটা এবং তারা সেটা কিন্তু শহীদ হয়েছে তাদেরকে আমরা জাতীয় বীর হিসেবে ঘোষণা করছি। এবং এছাড়াও যারা এই ফ্যাসিস্ট রেজিমে গত কয়েক বছরে শহীদ হয়েছেন তাদেরকেও আমরা আজকের এই দিনে স্মরণ করছি। এবং আমরা বলেছিলাম যে।
এখানে গণভবনে সবাই ঢুকে পড়েছে এবং গণভবনের গাড়ি দেখলেন ভাঙচুর করা হচ্ছে। এছাড়া গণভবনের যে আসবাবপত্র, যেসব জিনিসপত্র ছিল সেগুলোও তারা নিয়ে নিচ্ছে।
দাবি আছে, সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন।
শেখ হাসিনা পদত্যাগ করছে, কিন্তু আমরা শান্তি চাই, ভাঙচুর চাই না, দেশের সম্পদ নষ্ট চাই না।